নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে একাদশ স্থানের অধিপতি বিভিন্ন স্থানে অবস্থান করলে, অর্থাৎ কিনা জন্মছকে মূলত একাদশ স্থানের অধিপতি বিভিন্ন স্থানে অবস্থান করলে কেমন ফল হয় সেই নিয়েই। অর্থাৎ অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমাদের আয় ভাব মূলত কেমন হবে বা আয় কোন কোন দিক দিয়ে হবে, সেই সঙ্গে আমাদের আর্থিক যে পরিস্থিতি সেইটা ভালো হবে কিনা বা আয় আমাদের বাড়বে কিনা, এই সমস্ত প্রশ্নের যে অ্যান্সার, যে উত্তর, সেটা আপনারা শুধুমাত্র একটি ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সেই কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা জ্যোতিষ শিখতে চাইছেন এবং সেই সঙ্গে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে নিজের রাশিফলকে জানতে চাইছেন, এরা অবশ্যই বলবো, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, জ্যোতিষের বিভিন্ন টপিক নিয়ে হাজির হই আমি, অর্থাৎ জ্যোতিষ যারা শিখতে চাইছেন অবশ্যই আপনারা ভিডিওগুলোকে ফলো করুন এবং সেই সঙ্গে লিখে নিন, যার ফলে কোথাও আলাদা করে শিখতে যাওয়ার দরকার হবে না। আর সেই সঙ্গে যারা রাশিফল জানতে চাইছেন, অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। গ্রহের গোচর বিশ্লেষণ না করে আমরা যদি সিদ্ধান্তগুলো নিই, সিদ্ধান্তে কিন্তু 100% ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে গ্রহের গোচর দেখে তবে আপনারা সিদ্ধান্তগুলো নিন, জীবনের সফলতার শীর্ষে পৌঁছাবেনই পৌঁছাবেন। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। মূলত একাদশ ভাব, যেটা কিনা আমাদের মূলত আয় ভাব, অর্থাৎ আয় ভাবের অধিপতি কোন কোন স্থানে থাকলে আমাদের ভালো আর কোন কোন স্থানে থাকলে খারাপ হবে, এবং সেই সঙ্গে যদি খারাপ হয় সেক্ষেত্রে প্রতিকারটা কি হবে, ডিটেলস আলোচনা করছি, দেখতে থাকুন।
শুরুতেই বলবো, একাদশ স্থানের অধিপতি যদি লগ্নে অবস্থান করে তো সেক্ষেত্রে কর্মে সফলতা, নিজের চেষ্টায় কর্মে সফলতা অবশ্যই হয় তাদের এবং সেই সঙ্গে যথেষ্ট ভালো ব্যবসায়ী হতে পারে এরা। উপকারী বন্ধুর সাহচর্য সেটাও কিন্তু এরা পায়, ভীষণ শান্তিপ্রিয় হয়ে থাকে। যদিও জ্যেষ্ঠ ভ্রাতার হানি বা জ্যেষ্ঠ ভ্রাতার সঙ্গে সম্পর্ক নষ্ট সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। যদিও ইচ্ছা পূরণ বা সফলতা সেইটাও কিন্তু জীবনে লক্ষ্য করা যায় যদি একাদশ স্থানের অধিপতির ওপরে কোনো পাপগ্রহের দৃষ্টি না থাকে বা একাদশ স্থানের অধিপতি লগ্নে যেখানে আছেন সেটা যেন তার শত্রুগৃহ না হয়। নেক্সট আলোচনা করব, একাদশ স্থানের অধিপতি যদি দ্বিতীয় ঘরে অবস্থান করে তো সেই ক্ষেত্রে জ্যেষ্ঠ ভ্রাতা বা দাদার সহায়তা লাভ হয়, সেই সঙ্গে যথেষ্ট ভালো ব্যবসায়ী হয়ে থাকে এরা। সেই সঙ্গে জীবনে কোনো না কোনো সময় যথেষ্ট সম্পদের অধিকারী হয় এরা। সেই সঙ্গে মূলত কুটুম্ব এবং মিত্র থেকে লাভ হয় এদের। নেক্সট আলোচনা করব, যদি একাদশ স্থানের অধিপতি তৃতীয় স্থানে থাকে তো যদি এরা হাতের কাজ করে, যে কোনো হাতের কাজ, সেক্ষেত্রে এদের আয় ভাব যথেষ্ট ভালো হয় এবং যথেষ্ট বন্ধু যুক্ত হয়ে থাকে এরা। ভাতৃ সহায়তা লাভ সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে প্রতিবেশী, আত্মীয় এদের কাছ থেকেও কিন্তু এরা যথেষ্ট বেনিফিটেড হয়ে থাকে। সেই সঙ্গে কি না, সেই সঙ্গে আমরা দেখব যে ছোটোখাটো ভ্রমণ থেকেও এদের কিন্তু লাভ সেটাও লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব, চতুর্থ স্থানে যদি একাদশ স্থানের অধিপতি থাকে তো সেই ক্ষেত্রে ভূমি, বাড়ি ক্রয় বিক্রয়ের মাধ্যমে বা যানবাহন ক্রয় বিক্রয়ের মাধ্যমে এদের লাভ হয় বা অর্থ উপার্জন হয়ে থাকে। সেই সঙ্গে বলবো যথেষ্ট ভালো পত্নীযুক্ত হয়ে থাকে, মাতৃ সহায়তা লাভ হয় এবং সেই সঙ্গে উপকারী বন্ধুর সাহচর্য সেটাও কিন্তু পেয়ে থাকে এরা। নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে একাদশ স্থানের অধিপতি যদি পঞ্চম স্থানে থাকে তো সেই ক্ষেত্রে কি না, সেই ক্ষেত্রে ফটকা লাভের একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। সেই সঙ্গে এরা যথেষ্ট ধার্মিক হয়ে থাকে, বন্ধু, উপকারী বন্ধু পেয়ে থাকে এরা। সেই সঙ্গে ব্যবসা থেকে লাভ যথেষ্ট ভালো হয়, বিশেষ করে শেয়ার বাজার যথেষ্ট ভালো হয়। যদি রাহু শুভ অবস্থায় থাকে তো নিঃসন্দেহে শেয়ার বাজার ভালো হবে। রাহু এবং বুধ দুজনকেই ভালো অবস্থায় থাকতে হবে এবং সেই সঙ্গে সুসন্তান লাভ সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব একাদশ স্থানের অধিপতি যদি ষষ্ঠ স্থানে থাকে তো সেই ক্ষেত্রে মাতুল থেকে আয় সেটা কিন্তু লক্ষ্য করা যায়, অর্থাৎ মামার বাড়ি থেকে লাভ বা মামার বাড়ির সাহচর্য সেটা কিন্তু লক্ষ্য করা যায়। যদিও জ্ঞাতি থেকে শত্রুতা সেইটা লক্ষ্য করা যায় এবং সেই শত্রুতার ফলে আবার লাভ সেটাও কিন্তু হয়ে থাকে এদের। সেই সঙ্গে যে কোনো সেবা প্রতিষ্ঠান হতে পারে, সেটা নার্সিংহোম হতে পারে, সেটা কোনো প্রাইভেট হসপিটাল, যার থেকে লাভ সেটাও কিন্তু হয়ে থাকে। নেক্সট আলোচনা করব যদি একাদশ স্থানের অধিপতি সপ্তম স্থানে থাকে তো সেই ক্ষেত্রে বলবো যে অবশ্যই কিন্তু যে কোনো কসমেটিক্স ব্যবসা, যে কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা, যে কোনো পোশাক আশাক বা রেডিমেড যে সমস্ত পোশাক আশাকের ব্যবসা আছে সেগুলো থেকে যথেষ্ট লাভ এবং সেই সঙ্গে বিবাহের পর আর্থিক শ্রীবৃদ্ধি সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। নেক্সট বলবো একাদশ স্থানের অধিপতি যদি অষ্টম স্থানে থাকে তো আর্থিক যে উপার্জন এতে কিন্তু বাধা, ভীষণভাবে বাধা সৃষ্টি হয়ে থাকে এবং বাধার মধ্য দিয়েই এদের আস্তে আস্তে উঠতে হয়। আয়ের ক্ষেত্রে বদনাম সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। বড় ভাই বা জ্যেষ্ঠ ভ্রাতার ক্ষতি সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এর থেকে। এবং সেই সঙ্গে আমরা বলতে পারি যে যে বিষয়টা আছে পজিটিভ যে বিষয়টা, যে কোনো গুপ্ত সম্পদ যার সন্ধান আগে জানা ছিল না বা কোনো মূলত পৈতৃক সম্পত্তি যেগুলো প্রাপ্ত হয়। এবং সেই সঙ্গে বলবো একাদশ স্থানের অধিপতি যদি নবমে অবস্থান করে তো মূলত পিতৃ সহায়তা লাভ সেটা হয়ে থাকে, অর্থাৎ কিনা পিতৃধনে ধনী সেইটাও হয়ে থাকে, বা পারিবারিক বা হচ্ছে পিতার কোনো ব্যবসা থেকে লাভ সেইটাও কিন্তু এদের লক্ষ্য করা যায়। সেই সঙ্গে বলতে পারি যথেষ্ট ধার্মিক হয়ে থাকে এবং উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো হয়ে থাকে। যদিও এদের কিন্তু কর্মলাভ মূলত বাড়ি থেকে দূরে লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব একাদশ স্থানের অধিপতি যদি দশম স্থানে থাকে তো ব্যবসায় যথেষ্ট লাভবান হওয়ার সম্ভাবনা সেটা লক্ষ্য করা যায়। সেই সঙ্গে জ্যেষ্ঠ ভ্রাতার বা দাদার সহায়তা লাভ সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। জীবনে কোনো ব্যক্তি বা মহৎ কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয় এবং তার মাধ্যমে জীবনে যথেষ্ট উন্নতি সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। সেই সঙ্গে বলতেই পারি যে কর্মসূত্রে বাইরে বাইরে থাকা সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব একাদশ স্থানের অধিপতি যদি একাদশ স্থানেই থাকে তো বন্ধু সহায়তা লাভ হয়ে থাকে। সেই সঙ্গে জ্যেষ্ঠ ভ্রাতা বা বড় দাদার সহায়তা লাভ সেটাও হয়ে থাকে। সেই সঙ্গে আলোচনা করব যে যথেষ্ট সমৃদ্ধি যুক্ত হয়ে থাকে, এরা ভীষণ শান্তিপ্রিয় হয়ে থাকে এবং সেই সঙ্গে যথেষ্ট ইচ্ছা পূরণ হয়ে থাকে, এদের উপকারী বন্ধুযুক্ত হয়ে থাকে। নেক্সট আলোচনা করব একাদশ স্থানের অধিপতি যদি দ্বাদশ স্থানে থাকে তো ব্যবসায়িক ক্ষতি বা হঠাৎ করে লস হওয়া সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে পারিবারিক দায় দায়িত্ব পালনের ক্ষেত্রে অর্থের ব্যয় সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। যদিও এরা যদি মূলত বিভিন্ন স্টোনের ব্যবসা করে বা পাথরের ব্যবসা করে এক্ষেত্রে বা রত্নের ব্যবসা করে সেক্ষেত্রে যথেষ্ট লাভবান হয়ে থাকে এরা, যদিও জীবনের ঋণ হয়ে থাকে এদের। যাই হোক, এই সবগুলোই কিন্তু বললাম যে আমাদের অবস্থান দেখতে হবে যে মূলত একাদশ স্থানের অধিপতির ওপরে কোনো পাপগ্রহের দৃষ্টি আছে কিনা, বা একাদশ স্থানের অধিপতি নিচস্থ আছে কিনা, বা একাদশ স্থানের অধিপতি মূলত শত্রু গৃহগত আছে কিনা, সেগুলোও আমাদের দেখার কিন্তু ভীষণ দরকার। যাই হোক, নেক্সট আলোচনা করব যে আয় বৃদ্ধির ক্ষেত্রে কিছু টোটকা। দেখুন, কালপুরুষের রাশিচক্রে অর্থের জায়গা কিন্তু দ্বিতীয় স্থানকে দেওয়া হয়েছে এবং যেখানে অধিপতি হচ্ছেন শুক্রদেব। অর্থাৎ বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন, সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে দিন, যদি পারেন money প্ল্যান্টের গাছ লাগিয়ে দিন। দেখবেন money প্ল্যান্টের গাছের মাথা যেন নিচের দিকে না ঝোঁকে, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো যে বৃহস্পতিবারের দিন অবশ্যই স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন। নমস্কার।